এক পায়ের দৌড়েই অনেকের থেকে এগিয়ে অনামিকা। এক পায়ের দৌড়ে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে অনামিকা। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের বোরডাঙ্গি গ্রামের বাসিন্দা অনামিকা এবারে মাধ্যমিক পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছে। লড়াইটা আর সাধারণ পরীক্ষার্থীদের মতো ছিল না। জন্ম থেকেই নব্বই শতাংশ বিশেষভাবে সক্ষম। দিন আনা দিন খাওয়া সংসারে অনামিকার স্বপ্ন পড়াশোনা করে এগিয়ে যাওয়া, আর সেই লড়াইয়ের পথে একমাত্র বাধা তার শারীরিক প্রতিবন্ধকতা। কিন্তু বিশেষভাবে সক্ষম এই মেয়ে পিছিয়ে থাকতে রাজি নয়, বরং এক পায়ে দৌড়ে সবাইকে টপকে এগিয়ে যেতে চায়।
জন্ম থেকে।
হাঁটু নিচে থেকে নেই প্রায় বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ
তো কোথায় কোথাও গিয়েছিলেন?
হ্যাঁ, আমি অনেক জায়গায় গিয়েছিলাম, কিন্তু কেউ আমাকে লাস্টে এক জায়গায় গিয়েছিলাম, আমাকে বলে দিছে যে সরকার অত গনতে পারবে না, কিন্তু আমাদের সামর্থ্য নেই আমাদের পাঁচ ছ লাখ টাকা গোনা, ওই জন্য আর পাটা ঠিক করতে পারিনি, আর হবেও নি বোধ হয়।
সে হবে। হুম হুম।
কেন
তো কৃত্রিম পা কোথাও পাননি?
পেয়েছি কোলাঘাট সংকট ক্লাব থেকে, আমাকে একটা ব্যবস্থা করে দিয়েছে, পা করে দিয়েছে, সেইটা বলেই হাঁটাহাঁটি সংকট ক্লাব।
হুম হুম হুম। হ্যাঁ, কোথা থেকে কোথা থেকে? আচ্ছা, কোলাঘাটে।
হ্যাঁ।
চলাফেরা করতে হয় এক পায়ে, আর সেই এক পায়ের দৌড়ে অন্যের থেকে পিছিয়ে নয়, বরং অনেকটাই এগিয়ে অনামিকা। অনামিকা দাস বাড়ি কোলাঘাটের বোরডাঙ্গি গ্রামে। পড়াশোনা বাথানবেড়িয়া শ্রীনিবাস বিদ্যা মন্দিরে। চলতি বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। মাধ্যমিক পরীক্ষায় বাষট্টি শতাংশ নম্বর পেয়ে সফলতার উত্তীর্ণ হয়েছে সে। কিন্তু এই পড়াশোনার পথে তার বাধা হয়েছিল শারীরিক প্রতিবন্ধকতা। কারণ জন্মলগ্ন থেকেই বাপায়ের হাঁটুর নিচ থেকে নেই, হাঁটা চলা থেকে দাঁড়িয়ে থাকা ওই একটি পা, আর সেই এক পায়ের দৌড়ে অন্যের থেকে পিছিয়ে নয়, বরং অনেকটাই এগিয়ে অনামিকা।
তুমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, রেজাল্ট কেমন হয়েছে?
হ্যাঁ। রেজাল্ট ভালোই হয়েছে।
কত পেয়েছো?
চারশো পঁয়ত্রিশ।
চারশো চারশো।
পঁয়ত্রিশ।
কতটা দূর?
বাড়ি থেকে স্কুল বেশিটা দূর নয়।
আচ্ছা, তুমি স্কুলে কিভাবে যাও?
হচ্ছে এমনি হেঁটে।
কিভাবে হেঁটে যাও? তোমার তো একটা পা,
এক পায়ে হেঁটে যায়।
এক পায়ে হেঁটে যাও। আচ্ছা, তো তুমি টিউশনই পড়ো?
হ্যাঁ।
কজনের কাছে?
তিনজনের কাছে।
অনুকূল দাস ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক, কাজ করে যৎসামান্য আয় করেন। হতদরিদ্র সংসারে মা অসীমা বহু কষ্টে কোনো রকমে জোড়াতালি দিয়ে সংসার চালান। কোলাঘাট বোরডাঙ্গি গ্রামে যশার রোডের পাশেই এক চিলতে মাথা গোঁজার ঠাঁই। অনামিকা এবারে মাধ্যমিক পরীক্ষায় চারশো পঁয়ত্রিশ নম্বরে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে এক পায়ের দৌড়ে অনেকেই পেছনে ফেলে এগিয়ে আসছে সে। অনামিকা আরো অনেক পড়াশোনা করে ওই এক পায়ে দাঁড়িয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে চায়। বড় হয়ে ওর মতো দুর্ভাগ্যগ্রস্ত মানুষের পাশে থাকতে চায়। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থেকে সৈকতের রিপোর্ট, local eighteen Bangla.